একটা শয়তান জন্ম দিয়েছি আমি, এই সন্তান আমাদের হতে পারে না।
তোমরা তোমাদের জায়গায় ঠিকই আছে, কিন্তু আমার খুব বাজে সময় একটা মানুষ আমার পাশে ছিল। ওই মানুষটা আজকে অনেক বড় বিপদে পড়েছে। তাকে বাঁচানোর জন্য আমার এর থেকে আর ভালো কোনো বুদ্ধি মাথায় আসছিল না। আমি
জি।
আপা আপা, এই দেন ওনার বাবার নামে কি সব আজে বাজে কথাবার্তা বলতেছে দেখেন তো।
বাবার নামে মানে মানে এতক্ষণ যে বাড়িওয়ালা সম্পর্কে আপনি বলতেছিলেন উনি আপনার বাবা হয়?
হ্যাঁ, বাবা তো কি হয়েছে, সত্য বলবো না? সত্য কথা বলিব, সত্য পথে চলিব।
আপনি যে আপনার নিজের বাবার নামে এতগুলো মিথ্যে কথা বলছেন, আপনার একটু লজ্জা লাগছে না?
হ্যাঁ, আপনি মিছা কথা কইতেছেন।
সদা সত্য কথা বলিব, সত্যের পথে চলিব।
ভাই আমি একটা কথা বলি, আমি গত 3 বছর থেকে এই বিল্ডিং এ ভাড়া থাকি। আঙ্কেলের মতো ভালো মানুষ এই পৃথিবীতে একটা। আই জব্বর, তুমি ভাইকে ভেতরে নিয়ে যাও।
ভাই ভাড়া লাগবে না।
ভাইজান ভাইজান, দেখছেন আপনারা, দেখছেন?
আমি কি কি করবো, আমি তো হেল্প করার ট্রাই করব। আমি তখন অফিসে যাচ্ছিলাম।
আমার সামনে যদি আপনার অপমানজনক কথাবার্তা বলে, আল্লাহ এবার সহ্য করবো না।
তোমাদের বেলা আল্লাহ বরদাস্ত করবে না, আমার বেলা খুব করবে, তাই না? মাস্টার পাসে একটা ছেলে, এটা দারণের যে সম্মান থাকে আমার ওই সম্মানটুকু পর্যন্ত নাই। গত 2 বছর ধরে একটা কাপড় পর্যন্ত আমাকে কিনে দেয় নাই। দুইটা ঈদ আমি গেঞ্জি পরে নামাজ পড়ছি।
একটা মেয়ে দুইটা টিউশনি করে তার হাত খরচের টাকা জোগাড় করতো, আর তোমার ছেলে মাস্টার্স পাশ করেছে 4 বছর হলো, এখনো সে হাত খরচের টাকার জন্য বাবার মুখের দিকে হা করে তাকিয়ে থাকে। তুই স্বীকৃতির পা ধুয়ে পানি খা।
আপনার সাথে 1 মিনিট কথা বলা যাবে? আপনার সাথে কি 1 মিনিট কথা বলা যাবে? এদিকে তাকান। পরীক্ষা খারাপ করতাম না, তখন আমার বাবা আমাকে অনেক বকাঝকা করতো, তখন আমার অনেক রাগ হতো, তখন আমি অনেক কম্পিটিশন করে পড়াশোনা করতাম বাবাকে হ্যাপি রাখার জন্য। কিন্তু এখন আমাকে দেখেন, কত বছর বাবা আমাকে বকাঝকা করে না। এই পৃথিবীতে হাজারটা খারাপ মানুষ আছে, কিন্তু একটা খারাপ বাবাও নেই।
এই মেয়ে ফ্যামিলির অবস্থা বোঝে না, সে মেয়ে সব প্রোগ্রামে যাওয়ার অধিকার নাই।
অবশ্যই অধিকার আছে মা, কেন যাবে? কোনো ড্রেস পছন্দ হয়েছে?
দেখো সুন্দর না?
মাত্র 4,500 টাকা দাম। স্বীকৃতি, তুই কিন্তু রাশকারা দিয়ে দিয়ে মাথায় তুল।
বলে উঠাবো নাকি মাথায় উঠাবো, তুমি আমার উপর ছেড়ে দাও।
কি রে মা, অফিসে বেতন দিচ্ছে না কেন?
আঙ্কেল আজকেই দিয়ে দেওয়ার কথা।
আজকে অফিসে গিয়ে স্ট্রেট বসকে ঝাড় দিবা, বলবা মাসের 12 তারিখ হয়ে গেল, এখনো বেতন দিচ্ছেন না কেন?
জি আঙ্কেল।
হ্যাঁ স্বীকৃতি, যাও, বস ডাকে।
হ্যাঁ, আজকে বেতন হবে?
আমি ভয় বলতে পারিনি। আর এই মাসের মধ্যে নাকি মার্কেটের সমস্ত টাকা তুলে ফেলতে হবে।
কি বলেন?
আমি বলছি না আগের মাসে টাকাটা দিয়ে দিব, একদম সময় মতো টাকাটা দিয়ে দিব।
তো বললাম আমার দোকানে চালান আছে কয় টাকা, আপনার পিছনে পিছনে ঘুরলে আমার ব্যবসা চলবো? আমার টাকা দেন, আমার দোকানে দেখছেন কি অবস্থা, আমার এত তো ওনার দোকানে আমার টাকা দেন, নাহলে আমি আজকে আটকে দিই।
সাদ্দাম, আমার কাছে এখন টাকাটা নাই।
কি হচ্ছে এখানে?
না কিছু না, ও ওর দোকান থেকে একটু খাইছি টাইছি তো ওই বিষয় নিয়ে কথা।
গরিব মানুষ একটা। আচ্ছা টাকা দিলে ছাড়ব না।
আচ্ছা কত টাকা পাই?
2500 টাকা।
স্বীকৃতি আপনি কি করতেছেন প্লিজ?
উনি টাকা মেরে দেওয়ার মতো মানুষ না, হয়তো বিপদে পড়েছে সেজন্য আপনার কাছ থেকে বাকিতে নিয়েছে। এই, আপনি বাসা যাবেন? ঘোরাও। ওকে। শুনেন, আপনার যে টাকাটা দিলাম না, চাকরি পেয়ে প্রথম মাসের স্যালারি পেয়ে কিন্তু আমার টাকাটা শোধ করতে হবে, ঠিক আছে? আপনি কোন বিপদে পড়লে আমাকে বলবেন, আমি আছি না আপনার জন্য। কিন্তু ওই যে প্রথম মাসের স্যালারিটা পেয়ে আমার টাকাটা শোধ করে দিতে হবে।
প্রেমে ব্যর্থতা, ঝগড়া, অভিমান।
মানে?
না ওই যে প্রিয় মানুষটাকে ফোন দিচ্ছেন কিন্তু ফোনটা বন্ধ, ওইটার জন্য মনটা খারাপ না?
ওয়েট, আপনি ভাবছেন আমি আমার ক্লায়েন্ট?
ক্লায়েন্ট মানে?
অফিসের ক্লায়েন্ট।
ও,
দুপুরবেলা থেকে ফোন করতেছি, বাট ফোনটা বন্ধ পাচ্ছি।
প্রেম আছে নাকি নাই?
ক্লায়েন্ট।
প্রেম নাই?
নো।
ভালো।
কালকে রাত থেকে ওনাকে ফোন করছি কিন্তু ওনার ফোনটা বন্ধ পাচ্ছি, অফিসেও নেই। আচ্ছা ওনারা কোথায় বলতে পারবেন?
ওনারা তো এক মাস আগেই অফিস ছেড়ে দিছে। আপনিও কি পাওনাদার?
এখন এই 10 লক্ষ টাকার দায় কে নিবে? আপনাকে এই মাসের মধ্যে অফিসের পুরো টাকা জমা দিতে হবে, না হলে কিন্তু আমি কেস করতে বাধ্য হব।
স্বীকৃতি পাইছেন? কাঁদতেছেন কেন? কি হইছে? আপনি পারবেন, একটু কষ্ট হবে।
কিভাবে পারবো? প্রথম থেকে যখন আমি শুরু করেছিলাম তখন আমার মাথার উপর ঋণের ভার ছিল না, কিন্তু এখন আমার মাথার উপর এত বড় একটা ঋণের পাহাড়। আমার ফ্যামিলিতে আমি একমাত্র আর্নিং পার্সন। মাস মাস শেষ হওয়ার পর থেকে যতটুকু বেতন পাই ওই টাকার জন্য পুরো ফ্যামিলি বসে থাকে। আমার কিন্তু কোনো দোষ ছিল না, কিন্তু তারপর ওরা আমাকে অফিস থেকে বের করে দিয়েছে। আমি জানি না আমি এখন কি করবো।
হ্যালো দোস্ত, তোর পকেটে করে টাকা হবে রে? 1 লাখ? আরে তোর জন্য তো এটা বেশি একটা টাকা না, তাই না? দিয়ে দিব না।
তুই কি পাগল হয়ে গেছিস? আমি 1 লাখ টাকা কই পাবো? আমি মাসে স্যালারি পাই 30,000 টাকা।
আচ্ছা সবার কথা বাদ দাও, টপ 10 ধরো। টপ 10 বন্ধু যদি আমারে এক একজন 1 লাখ টাকা করেও দিত, আর 10 লাখ টাকা হয়ে যেত না?
ভালোবাসা তার আপন গতিতে চলে, ভালোবাসার কোনো প্রতিদান।
এই কথাটা হয়ই না। আমি যদি মেয়েটাকে টাকা দিতে না পারি কি ভাববে আমাকে?
বাদ দে তো এগুলা।
ভালোবেসে ফেলছি।
কারে?
ওই মেয়েটারে।
বাহ, তো খুশির খবর।
টাকা হবে।
আম্মা, আম্মা, যদি আপনার ছেলেরে ফেরত চান তাহলে 3 ঘন্টার মধ্যে 10 লাখ টাকা আমাদের ঠিকানায় পাঠিয়ে দিবেন। সেতুর মা, তুমি চিন্তা করো না, যত টাকা লাগে আমি সেতুকে উদ্ধার করে আনবো।
খবর শুনছিস? 10 লাখ টাকা, 10 লাখ টাকার জন্য সেতুকে কিডন্যাপ করেছে।
র অ্যাক্টর।
একটা শয়তান জন্ম দিয়েছি আমি। তুমি আর কোনোদিন আমাকে সেতুর বাবা বলে ডাকবে না। এই সন্তান আমাদের হতে পারে না। ওর হাত খরচা আমি বন্ধ করেছি, কারণ আমি চেয়েছি ও নিজের পায়ে দাঁড়াক। আমি একজন ব্যর্থ বাবা, আর তুমি হচ্ছে একজন ব্যর্থ মা।
না, তোমরা তোমাদের জায়গায় ঠিকই আছো। আমি সন্তান হিসেবে ব্যর্থ। অর্থ কষ্টের সময় আমি অনেক মানুষ চিনেছি, বন্ধু চিনেছি, কখনো কাউকে পাশে পাইনি। ইন্টারভিউ দিতে গিয়ে অনেক সময় ভাড়া ছিল না, সিভিটা বানানোরও টাকা ছিল না, কেউ হেল্প করেনি। কিন্তু আমার খুব বাজে সময় একটা মানুষ আমার পাশে ছিল, আমার বিপদে ছিল। ওই মানুষটা আজকে অনেক বড় বিপদে পড়েছে। তাকে বাঁচানোর জন্য আমার এর থেকে আর ভালো কোনো বুদ্ধি মাথায় আসছিল না। আমি
কোন মানুষ তোর পাশে ছিল?
বাবা যার পা ধোয়া পানি আমাকে খেতে বলেছিল, সেই মানুষটা যার বাবা মারা যাওয়ার পরে সে পুরো পরিবারের খেয়াল রেখেছে, এই মানুষটা যে আমার বিপদের সময় আমার পাশে দাঁড়িয়েছিল আর আমাকে বলেছিল যে লজ্জা পাবেন না, কখনো কিছু লাগলে আমার কাছে আসবেন, আমাকে বলবেন।
স্বীকৃতি, কি বিপদে পড়েছে স্বীকৃতি?
অফিসে ওর রেফারেন্সে একজন লোককে 10 লক্ষ টাকা লোন দেওয়া হয়েছিল। ওই লোন ফেরত না দিয়ে লোক পালিয়েছে। অফিস স্বীকৃতিকে স্যাক করেছে আর বলেছে পুরো টাকাটা যদি ফেরত না দেয় মামলা হয়ে যাবে ওর নামে।
কই যাচ্ছিস? আমি এত কিছু করেছি কার জন্য? সেতু মা, যত টাকা লাগে ওকে দিয়ে দাও।
কি সমস্যা আপনার? কি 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 ভাবেন আপনি? না হলে এরকম একটা কাজ কেউ করে নাকি?
সবাই আপনার মতো না, সবাই আপনার মতো করে ভাবে না।
কি
আপনার বাবা আমাকে দিয়েছে, এটা আমার টাকা, আমাকে দিয়েছে যেন আমি আপনাকে দিতে পারি।
টাকা আমি কেন নেব?
স্বীকৃতি,
এটা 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 আপনার টাকা। কয়েকদিন পর বিয়ে করবেন, আপনার আপনার ওয়াইফ হবে, আপনার বাচ্চা কাচ্চা হবে, এইটার উপর শুধু তাদের তাদের অধিকার আছে, আমার কোনো অধিকার।
স্বীকৃতি আমি নিজের মানুষকে দিচ্ছি।
প্রতিদান না তো না?
ভালোবাসার প্রতিদান হয় না স্বীকৃতি।